গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে কিন্তু বন্ধুরা নবমী, নবমীর সকাল। তো এই ভিডিও এই যে এখন সকাল থেকে শুরু করলাম আর শেষ করব কিন্তু একদম আগামীকাল দশমীর সকালে, ঠিক আছে? তারপরে তোমরা এই ভিডিওটা কিন্তু পাবে। তো সকাল সকাল মাছ দেখিয়ে ব্লগ শুরু করছি। মাছ কিন্তু খুব শুভ, যাত্রাপথে আমরা মাছ দেখে বেরোলে সেই যাত্রা শুভ হয়। তো দিনের শুরুতে তোমাদেরকে মাছ দেখিয়ে দিলাম, কাঁচা মাছ, তাহলে তোমাদের আজকে দিনটা কিন্তু খুব ভালো যাবে, ঠিক আছে? তো দেখো কাতলা মাছ অর্ডার করেছিলাম, তো মাছ চলে এসেছে। আমি ফোনে অর্ডার করে দিয়েছিলাম কালকে রাতে, বলেছিলাম সকাল সকাল কাতলা মাছ পাঠিয়ে দিতে। তো দেখো এই কাতলা মাছটা কিন্তু এখন ভালো করে ধুয়ে নেব, ঠিক আছে? তারপরে নুন হলুদ মাখিয়ে নেব, তারপরে আলু কেটে নেব। শুধু মাছের ঝোল ভাতটাই রান্না করব আজকে, তাই একটু জুত করে করব, এক তরকারি ভাত তো। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। বন্ধুরা এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আলু কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এদিকে মাছ রেডি হয়ে গেছে নুন হলুদ দিয়ে। আর কালকের একটুখানি ডাল ছিল, আলু সিদ্ধ ছিল, ঢ্যাঁড়স সিদ্ধ ছিল, তো ওই মাছ ভাজা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে বুঝলে, ওই জন্য ভাতটা সবার আগে বসিয়ে দিলাম। আর বাইরের দিকে তাকিয়ে রয়েছি, জামা কাপড় তুলতে যেতে হবে ছাদে। মা কালকে বাড়ি যাওয়ার পর, মানে কালকে না সকালে বাড়ি যাওয়ার সময় প্রচুর জামা কাপড় মেলে গেছে ছাদে, রাতের কাঁচা ছিল, ওগুলো তুলতে হবে। চা করব?
হুম।
চা
চা করার আগে আমাকে একটু দু গ্লাস গরম জল দেন না।
আর কত রোগা হবা, রোগা হতে হতে তো পুরো জিরো ফিগার হয়ে যাচ্ছে। গরম জল খাও কেন রোজ সকালে? তো রোগা হওয়ার জন্য খায়।
পেটে মেটাবলিজম ঠিক থাকে,
কি বলিয়াম?
মেটাবলিজম।
মেটাবলিজম জানি
দাও দাও না, এত গরম জল দু গ্লাস না।
তুমি করো নাহলে আমি করি, দুজনে মিলে রান্না করে গুতুগুতি করে তো লাভ নেই না। যাও ঘরে যাও, এই ব্রাশ করে ঘরে যা, খেতে দিচ্ছি। তো বন্ধুরা জামা কাপড়টা তুলে নিই, দিয়ে চা বসাই বুঝলে, কেননা বাইরে কিন্তু রোদ্দুর ভাবটা কম আছে, মেঘলা মেঘলা করেছে, ওই জন্য ভাবলাম যে আগে জামা কাপড়টা তুলেই নিই। এই দেখো মা সকালবেলা কি বুদ্ধি করে এখানটা মেলে দিয়েছে দেখেছো, স্ট্যান্ডটাকে এদিকে নিয়ে এসছে, নিয়ে এসে জামা কাপড়গুলো এদিকে মেলে দিয়েছে, এদিকে এগুলো মেলে দিয়েছে, সব শুকিয়ে গেছে। দড়ি টাঙিয়েছে মা। এই জায়গাটুকু আমি ফাঁকা রাখতে বলেছিলাম প্যান্ডেলের লোককে যে একটুখানি ফাঁকা রাখবেন, ওই জামা কাপড় মেলা, তারপরে গাছগুলো রয়েছে তো। ওরা বললো এমনিও আপনার পুরো ছাদ লাগবে না, কারণ আপনার ছাদ তো অনেক বড়, আর 50 জনের জন্য এত বড় ছাদে প্যান্ডেল করব না। যাই হোক চলো। ও ফুলের কাছে এগিয়ে আসছি কেন, তুলবো তো জামা কাপড়।
আমি এতক্ষণ বক বক তো করলাম, আমার কপিরাইট আসবে না তো? বন্ধুরা, এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, জামা কাপড় তোলা হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে মাছের ঝোলটা করে নেবো, ঠিক আছে? আর তার আগে আবার ভাজা মাছ তুলতে হবে একটা, ওই ভাত দিয়ে ডাল আলু সিদ্ধ দিয়ে ব্রেকফাস্ট হবে। চলো। আর এই দেখো বন্ধুরা, আমাদের প্যান্ডেল কিন্তু কমপ্লিট, প্যান্ডেলের কাজ কমপ্লিট। মেন গেটে ডেকোরেশন হবে, ওইটা এখনও হয়নি, ওটা হয়তো কাল পরশু হবে, হয়তো পরশু দিন হবে হয়তো। আদারওয়াইজ এদিকের কাজটা হয়ে গেছে। এইটাকে আবার এগিয়ে নিয়ে এসছে, এটাকে একটু ঠেলতে হবে যাওয়া আসার রাস্তায়। এই আমার গাছটা, ইস, এইটাকে যদি ছাদে নিয়ে যেতে পারতাম তাহলে আমার নিচে আর কিচ্ছু থাকতো না, ওই একটার জন্য আটকে আছে। লাইট লাগাবে এইসব জায়গা দিয়ে, বুঝেছ? চলো। তো বন্ধুরা, আমাদের ছাদের প্যান্ডেল কিন্তু একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তবে আমার কিন্তু সত্যি বলতে কাপড়ের কোয়ালিটিটা খুব একটা পছন্দ হয়নি, কেননা জিজ্ঞাসা করা হয়েছিল ওদেরকে এরকম দিল কেন, তো ওরা বলল যে পুজোর সময় তো পুজোর সময় সমস্ত ভালো ভালো মানে কাপড়গুলো আর কি সব মণ্ডপে মণ্ডপে চলে গেছে, তার জন্য এর থেকে ভালো আর দিতে পারিনি। তো এই তো ওপরটা বেশ ভালো লাগছে বলো, ব্লুটা। যাই হোক চলো, আমি এখন এই যে এই কটা তখন তুলতে পারিনি, এই কটা তখন শুকায়নি, ওই জন্য এইগুলো আবার রোদে দিয়েছিলাম, আর বাদ বাকিগুলো তোলা হয়ে গেছিলো। তো চলো আমি আসছি একটু পরে, স্নান করে নিয়ে আসছি, দাঁড়াও তোমাদের সামনে, ঠিক আছে? বন্ধুরা পুরো ছাদ ঝাড় দিয়েছি। ও বাবা গো, তলপেটে ব্যথা শুরু হয়ে গেছে। পুরো ছাদ ঝাড় দিয়েছি একদম, দিয়ে এই যে জড়ো করেছি, আর এই যে নোংরাটা নিচে নিয়ে চলে যাব। তো লোকজন আসার আগে এই শেষ ঝাড় দেওয়া, পরশু দিন তো অনুষ্ঠান, ঝাড় দেওয়া কমপ্লিট হলো, কারণ প্যান্ডেলের লোক কাজ করছিল তো মনের সুখে ঝাড় দেওয়া হয়নি, ঠিক আছে? এখানটা করে নোংরাগুলো রয়েছে, এগুলো তুলবো, তুলে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেবো, ব্যাস। তো বন্ধুরা এই যে চলে আসলাম তোমাদের সামনে, ঠিক আছে? এখন বাজে দুপুর 1:45। তো আমার স্নান টান হয়ে গেছে, আর স্নান করে এই যে নবমী স্পেশাল একটা নতুন নাইটি পরে নিয়েছি। নাইটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। কেনার সময় খুব পছন্দ হয়েছিল, বাট আজকে পরার পরে নাইটিটা কিন্তু আমার অতটা ভালো লাগছে না। কালারটা সুন্দর, বাট কেমন যেন একটা লাগছে। আসলে এই হাতা, এত বড় হাতা তো কখনো পরি না নাইটির, দেখো গ্লাস হাতা, নাইটির এত বড় গ্লাস হাতা কখনো পরি নাই। আর বাদ বাকি সব নাইটিগুলো ঠিক আছে, এই নাইটিটার হাতাটাই এরকম বড়, এত বড়, রংটা সুন্দর। যাই হোক, ঠিক আছে। আর আমার সোনামা এই যে এখানে স্নান টান করে উঠলো, এই যে একটা সুন্দর নতুন টপ পরে নিয়েছে সাদা কালারের, ঠিক আছে? বুকের কাছে খুব সুন্দর বোতল নিয়ে ঢেকে রেখে দিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে নতুন টপ হোয়াইট কালারের। আর এখন আমি এই যে এই জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ এক ঢালাই, এগুলো সব ভাঁজ করবো এখন বসে বসে। তারপরে খাওয়া দাওয়ার টাইমে তোমাদের সাথে মাছের ঝোলের ফাইনাল লুকটা অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? আর হচ্ছে এই যে তোমাদের সাথে ব্লগ আজকে তো সারাদিন তো দেখাচ্ছি, রাত অবধি দেখাচ্ছি, প্লাস কালকে সকালেও আজকের ব্লগের সাথে অ্যাড করে দেবো, দিয়ে কালকে দুপুরে বা বিকেলে যখনই ব্লগ পোস্ট করি একদম কালকে দুপুর পর্যন্ত কন্টিনিউ ব্লগটা চলবে, ঠিক আছে? হ্যাঁ, প্যান্ডেল দেখিয়েছি। তো চলো পরে আসছি আবার।
আর এই দেখো কালকে কত লোকজন আসবে, তার জন্য কিন্তু জনি সাহেব স্নান করে নিয়েছে। আর স্নান করে তো একদম ছাগলের মতো লাগছে দেখতে, চোখ মুখ ভিজে এত কিউটি লাগছে। স্নান টান করলে ওকে সত্যি অন্যরকম লাগে, লোম টোমগুলো ভিজে যায় না দেখো।
এই হচ্ছে আজকে মাছের ঝোল, ঠিক আছে? বাবা গরম, কড়াইয়ের মধ্যেই রেখেছি তরকারিটাকে। আর এই যে এর মধ্যে ভাত, মাছের ঝোল ভাত, ঠিক আছে? পাতলা করে মাছের ঝোল আর ভাত। একদম রিচ করিনি আজকে মাছের ঝোলটা, যেহেতু কদিন খুব রিচ খাওয়া হয়েছে, তার মধ্যে পরশু দিনকে আরও বেশি রিচ খাওয়া হবে, তার জন্য একদম পাতলা করে লাল লাল কাতলা মাছের পাতলা ঝোল। বন্ধুরা আমরা অনেকক্ষণ কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি মা মেয়েতে। তারপরে বিকেলবেলা করে মনে হলো মা কালকে দিয়ে গেছিলো মথুরা কেক, এই যে মথুরা কেক, তার সাথে নিমকি। তো এগুলো এখন আমরা বিকেলবেলা করে খাবো মা মেয়েতে। শোনা মা, তাড়াতাড়ি আসবা ঠামের বাড়ি থেকে।
দেখো বন্ধুরা তোমাদের জন্য।
ওরে বাবা, ভয় পেয়ে যাবে তো সবাই। বাবা, রেখে দাও,
এটা দিয়ে ভয় দেখাবো সবাইকে।
ঠিক। একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম বন্ধুরা, দিয়ে চা খেলাম। তারপরে মেয়ে এখন ওই বাড়িতে গেল, আমি এই বিছানা টিছানা তুললাম, তুলে একটু বসলাম, এই এসিটা অফ করে ফ্যান ট্যান চালালাম। তো দেখি সোমনাথ গেছে হচ্ছে স্নানে, তারপর ওই সুযোগে ওই ঘরে ছোটো ঘরটা একটু বিছানাটা ঝেড়ে আসলাম।
দেখি এখন কি করি, কিভাবে সময় কাটানো যায়। তো বন্ধুরা, একটা ইংলিশ মুভি দেখলাম ভূতের, সোমনাথ আর আমি এতক্ষণ। এখন বাজে হচ্ছে 11:15। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ঠিক আছে। এই যে রাতের বিছানাও করে নিয়েছি, এখন শোবো। এই যে জনি, ঠিক আছে। তো এখন শুয়ে পড়ি, ব্লগটা শেষ করছি না। কালকে দশমী, তো কালকে সকাল থেকে কিছুটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। কালকে দুপুরের দিকে গিয়ে ব্লগটা শেষ করব, তারপরে পোস্ট করে দেবো, ঠিক আছে।
এখনো রাত না, ঠিক আছে?
<laughs> এখন রাত 11:15, শুয়ে পড়বো। সকালে আসছি আবার, তারপরে দেখা হচ্ছে। চলো, গুড নাইট।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আবার নতুন করে ইন্ট্রো কি দরকার বলো, আর দিতে হবে না নতুন করে ইন্ট্রো। তো গতকালকে ব্লগটা শেষ করেছিলাম, আজকে কিন্তু দশমী। তো সবার প্রথমে তোমাদেরকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। যারা বড়রা আছো আমার ভিডিও দেখছো তারা কিন্তু আমার প্রণাম অবশ্যই গ্রহণ করবে, আর ছোটদের অনেক স্নেহ অনেক ভালোবাসা। আর যারা সমবয়সী আছো তাদেরকে জড়িয়ে ধরে একটুখানি ভালোবাসা জানিয়ে দিই। আর কি করব বলো, সব তো এই ফোনের মাধ্যমেই, সব তো এই মানে ভিডিওর মাধ্যমেই, তোমাদেরকে তো আর আমি সামনে পাচ্ছি না বলো। তো যাই হোক, আজকে বিজয়া দশমী, তোমাদের কারা কারা আজকে বিসর্জনের আনন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমারও আনন্দ হচ্ছে, তবে আমার বিসর্জনের আনন্দ এবেলা জানি না, তবে চেষ্টা করব সন্ধ্যের দিকে যদি সময় পাই আর শরীরে এনার্জি থাকে একটুখানি ভাসান দেখিয়ে আনার মেয়েকে। আমি তো অনেক দেখেছি, কিন্তু মেয়েকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, দেখতেই পাচ্ছ কি করছি আজকে। রান্না বান্না যে কি করেছি একদম সিম্পল, একদম ভিডিওর লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো কি রান্নাবান্না করেছি, ঠিক আছে? তোমরা হাসবে দেখে, ভাববে হায় রে মন্দিরাদি কী রান্না করেছে। আসলে ওটাই হচ্ছে একদম পারফেক্ট খাওয়া দাওয়া, মানে সিম্পলের ওপর পারফেক্ট, বুঝলে তো? কেননা শরীর মন সব কিছু ভালো থাকবে ওরকম খাওয়া দাওয়া করলে। আর কাজ করছি যেহেতু বুঝতেই পারছো কি কি করলাম, দেখতেই তো পেলে, বা কি কি করব সেটাও দেখতে পাবে। তো এই যে বড় ঘরটার পেছনে লেগেছি, বড় ঘরটা আজকে পরিষ্কার করব। পরিষ্কার তো করেইছি, কিছুদিন আগেই তো দেখতে পেলে বড় ঘরটা একবার দুবার করে পরিষ্কার করা হয়েছে। তো আজকে অ্যাকচুয়ালি পরিষ্কার নয়, সাজাবো। তবুও দেখো ওই খাটের পাশে যে টলিগুলো ছিল টলিগুলোকে বের করলাম, আর খাটের কোনা থেকে কিছু নোংরা বের করে টেনে নিয়ে আসলাম। ওগুলো দেখেছো তো, ওই জায়গাগুলো রেগুলার ঝাঁট পড়ে না বলে কি অবস্থা। দিদি তো ও একদম খাটের কোনা অবধি চলে যেতে পারে না, আর টলিগুলোকেও দিদি প্রতিদিন নিশ্চয়ই বের করে করে ঝাড় দেবে না, তার জন্য ওই জায়গাটা একটু নোংরা হয়ে গেছিলো। তো টলিগুলো ঘরে থাকলে পরে দেখতে কেমন লাগে না বলো, একটা অনুষ্ঠানের ঘর কেমন যেন একটা মনে হচ্ছিলো, তার জন্য টলিগুলোকে বের করলাম, করে এগুলোকে মুছে নিচ্ছি। এগুলোকে ছোট ঘরে আলমারির ওপরে তুলে দেবো, ভালো বুদ্ধি। আর এখানটা করে একটা চেয়ার রেখে দেবো, এমনিই প্রচুর চেয়ার পাতবো সারা বাড়ি জুড়ে, কেননা কোনো অপশান নেই আমার। একটু আমার ঘর বাড়ি ছোটো তো, ওই জন্য ওই চেয়ার পেতে পেতে ম্যানেজ করতে হবে যতটা পারা যায় আর কি। তো এমনভাবে পাতবো না যাতে দেখতে খারাপ লাগে, যতটা দেখতে ভালো লাগে তার উপরেই রাখার চেষ্টা করব।
তো সবার প্রথমে পর্দাটা কিন্তু খোলা হয়ে গেছে আমার, দেখতেই পেলে তোমরা। আর ওপরটা পরিষ্কার করে নিয়েছি পর্দাটা খোলার পরে রড ফটগুলো। তারপরে এই এখন বিছানাটা ঝাড়ছি আর কি, ধুলো বেরোচ্ছে দেখেছো তো, বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এবার হচ্ছে একটা চাদর পাতবো। আর চাদর টাদর পেতে আজকে তো রাতে এই ঘরে মা আর মেয়ে শোবে। মা আজকে রাতেই চলে আসছে জানো তো, মা আজকে রাত থেকে থাকবে, তো মা আর মেয়ে এই ঘরে শুয়ে পড়বে। আর একদম নতুন ঘর করে দিচ্ছি ওদের জন্য, ওরাই বউনি করবে আজকে আমার মা মেয়েতে। আর হচ্ছে আমি আর সোমনাথ ওই ঘরে শোবো। ওই ঘরটাও মানে নতুনই সব কিছু, তাও এই ঘরটা একেবারে নতুন করে ডেকোরেশন করছি, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই যে পর্দাটা, এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তোমাদের জানিও কেমন লাগছে। এর আগেও দেখিয়েছিলাম যেদিনকে কিনেছি, মানে যেদিনকে ডেলিভারি দিয়ে গেছিলো সেদিনকে দেখিয়েছিলাম। তো আজকে তো ফাইনালি ঘরে লাগানোর পর অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে, ঠিক আছে? তো এবার ড্রেসিং টেবিলের এখানে এই র্যাক নাকি ওয়ার্ড্রপ, ছোটো ছোটো মিনি ওয়ার্ড্রপ না কি বলে জানি না, তো ওইগুলো একটুখানি মুছে নিচ্ছি, শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি একটু সব কিছু। আজকে কিন্তু এর আগে যেদিন যেহেতু মানে দুবার দুবার করে ঘর পরিষ্কার করা হয়েছে, আজকে সত্যি অনেক হালকা লাগছিল। ঘরটা যখন পরিষ্কার করছিলাম বা সাজাচ্ছিলাম অনেক হালকা লাগছিল, কেননা কাজ তো অনেকটাই এগিয়ে রেখেছিলাম তাই না? ওই ওপরে ওপরে কোনোটাই ধুলো আছে কোনোটাই নেই, জাস্ট একটু গুছিয়ে গুছিয়ে রাখা। সব কিছুই দেখছি পরিষ্কার, কোথাও কোনো নোংরা ধুলো কিচ্ছু জমেনি সব জিনিসপত্রে, ড্রেসিং টেবিলে বলো বা এইসব জিনিসপত্রে বলো, কারণ সবটাই পরিষ্কার ছিল কদিন আগে করা বলে, তবুও আজকে ওপর দিয়ে ওপর দিয়ে একটু করে নিতে হলো। বুঝতেই পারছো একটু তো মানে টাচ আপ দিতেই লাগে, যেহেতু কালকে বা অনেক লোকজন আসবে, বসবে, এদিক ওদিক তাকাবে। জানি না কার কীরকম মানে এরকম স্বভাব আমার মতো আর কারোর আছে কি না। আমার একটা খুব বাজে স্বভাব আছে জানো তো, বাজে স্বভাব ভালো স্বভাব জানি না কী স্বভাব। আমি যখন কারোর বাড়িতে যাই, কারোর ঘরে যাই, কারোর বাড়িতে যাই, আমার না চোখটা খালি এই এদিক সারা ঘর ঘুরতে থাকে, কিভাবে ঘরটা সাজিয়েছে, কোথায় কি রেখেছে, কোথাও কোনো ধুলো আছে কি না, মানুষটা পরিষ্কার কি না নাকি নোংরা, এদিক ওদিকটা একটু আমার অটোমেটিক চোখ চলে যায়। আমার এটা বহু বছরের অভ্যাস, কারোর বাড়িতে গেলেই আগে তার ঘরটা দেখি, মানে শোকেসটা দেখি, কখনো ফ্রিজের ওপরটা দেখি, কখনো বিছানাটাও দেখি, মানে এদিক ওদিক দেখতে থাকি যে কীরকমভাবে কীভাবে সাজিয়েছে, কে কীভাবে ডেকোরেশন করেছে, নাকি অগোছালো রেখে দিয়েছে। ওই জন্য আমার মনের মধ্যে এরম একটা ঢুকে গেছে, মনে হয় যেন আমার বাড়িতেও কেউ আসলে, আমার ঘরে এসে কেউ বসলেও সেও বোধহয় আমার মতোই এরকম সারা ঘর দেখতে থাকে, মানে পরীক্ষা করতে থাকে আমার যে আমি কীরকমভাবে থাকি, কীরকমভাবে সব গুছিয়ে রাখি। তো সেই কারণেই আর কি একটু এদিক ওদিক করে গুছিয়ে রাখা। তো দেখো এই কি বলে এটাকে, টিভি ক্যাবিনেট নাকি শোকেস জানি না, যা বলে বলে। তো এটা দেখো একটুখানি এদিক ওদিক করে গুছিয়ে রাখছি, আর ওপরে একটা হোয়াইট কালারের কভার পেতে দিলাম।
আর তারপরে একটুখানি এদিক ওদিক করে গুছিয়ে রাখলাম, বেশ ভালো লাগছে। আর ভোলা বাবার গায়ে বেশ কিছু ধুলো পড়েছে দেখলাম, তো একদম ভোলা বাবাকে স্নান করিয়ে দিয়েছি, হড়হড় করে মাথায় জল ঢেলে দিয়ে আবার গুছিয়ে রেখেছি এখানটা, ঠিক আছে। তো কেমন লাগছে না লাগছে আজকের কাজকর্ম অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর সোমনাথের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি সকালে ছাতু খেয়েছি, মেয়েও ব্রেকফাস্ট করেছে, আমি শুধু চা বিস্কুট খেয়েছিলাম একদম সকালে উঠে। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নিয়ে তারপরে এই কাজে হাত দিয়েছি আর কি। কেননা এই কাজ করতে গেলে বেশি ভরা পেট হয়ে গেলেও সমস্যা, আবার একদম খালি পেট হয়ে গেলেও সমস্যা। তো এই এখন এই সমস্ত কাজগুলো করে নিয়ে ঘরটা কেমন লাগছে তোমাদেরকে ভালো করে একবার ফাইনাল লুক দেখিয়ে নিয়ে তারপরে আর কি আমি স্নান করব। স্নান টান করে পুজো দিয়ে, মানে স্নান করার আগে বাথরুম পরিষ্কার করবো আজকে। ওগুলো অফ ক্যামেরাতেই করব, ওগুলো তোমরা কোনো ভ্লগিংয়েই পাবে না। এই সমস্ত কাজ হয়ে গেলে এই ভিডিওটা এডিট করব, তোমাদের কাছে পোস্ট করব, তারপরে বাথরুম পরিষ্কার করে স্নান টান করে উঠে পুজো টুজো দিয়ে একদম সন্ধ্যের থেকে পরের ভ্লগটা শুরু করব। না হলে কালকে কি পোস্ট করব, আজকে তো অর্ধেক মানে টাইম পর্যন্তই আর কি তোমাদের আজকের ব্লগের সাথে জুড়ে দিলাম, তাহলে কালকে কি দেখবে তোমরা? সন্ধ্যের থেকে ভিডিও করতে হবে তো, বা রাত্রিরে করতে হবে, তাই না, স্পেশাল কিছু। তো যাই হোক, এই যে দেখো এই বেডশিটটা কেমন লাগছে, এটা কিন্তু নতুন একটা বেডশিট, কালারটা স্কাই কালার। আমি না জানো তো বন্ধুরা খুব খুব চেষ্টা করেছিলাম যে সাদার ওপরে লাল লাল ফুল এরকম কোনো বেডশিট পেলে নিয়ে আসবো। এই ঘরে যা যেত না আজকে সেই লাগতো, মানে লাল পর্দা, লাল শোকেস, লাল আলমারি, লাল একটা কার্পেট পাতবো, তার সাথে যদি একটা লাল বেডশিট পেতাম, ওফ সত্যি ঘরটা একদম দারুণ হয়ে যেত। কিন্তু ওই যে বললাম, সব কিছু জীবনের সব চাওয়া কি আর পূরণ হয় বন্ধুরা? সেইটুকু চাওয়াই পূরণ হবে যেটুকু ভগবান ভাগ্যে লিখে রেখেছে, তাই না? তো আমারও সেই একই অবস্থা, ভগবান বলে রেখেছে, মানে ঠিক করে রেখেছে আজকে আমি স্কাই কালারের বেডশিট পাতবো, তো সেটাই হলো। বেডশিটের কালারটা আর ম্যাচ হলো না। ও ভালোই হলো, কারণ তোমরা বলবে যে বেডশিটটা খুব ভালো হয়েছে দিদি, আমি জানি, যেহেতু খুব হালকা কালার, আর তোমরা অনেকেই হালকা কালার খুব পছন্দ করো, বিশেষ করে এখনকার জেনারেশন। এখনকার জেনারেশনে বেশিরভাগ ছেলেমেয়েরাই দেখি হালকা কালারটা খুব পছন্দ করে। তো যাই হোক, আমারও ওই চলে যায়, সবই ভালো লাগে। আমি নিজেই তো পছন্দ করে নিয়েছিলাম বেডশিটটা, তো নিজেই আর নিজের পছন্দকে ইয়ে করি কী করে, আমারও বেশ ভালোই লেগেছিলো, তাই নিয়েছিলাম বেডশিটটা। আর এই দিকের পর্দাটাও এখন চেঞ্জ করে নেবো। আর এই জানলাটার জন্য না একটা পর্দা হলেই হয়ে যায়, দুটো পর্দা লাগে না। কিন্তু ওই যে ফ্লিপকার্টের সেই অপশান ছিল না, বলছিল হয় দুটো অর্ডার করতে হবে, নয় চারটে অর্ডার করতে হবে, তিনটে অর্ডার করা যাবে না। তো কি মুশকিল, তো তার জন্য কি করব, দুটো তো হবে না, এখানে একটা দিয়ে তিনটে দরকার ছিল, তো বাধ্য হয়ে চারটেতেই ক্লিক মারতে হয়েছিল। তো এখন এইদিকে দুটোই দিয়ে দেবো পর্দা, একটাতেই হয়ে যেত এনাফ, তাও দুটো দিয়ে দেবো, যা হবে হবে আর কি, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
তো এখানে পর্দাগুলো দিয়ে তারপরে আমি কিন্তু দেখো রডটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে এখন পর্দাটা সেট করে নিলাম, ঠিক আছে। বেশ ভালো লাগছে কিন্তু, ঘরের লুকটা পুরো পাল্টে গেছে, লাল পর্দাটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখন এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নেবো, মানে পরিষ্কারই রয়েছে, একটু দেখো ধুলো ধুলো পড়েছে ওপর ওপরে। দিদি ইতি দিয়ে এসে মাস দুয়েক আগে এটাকে সার্ফের জলে ধুয়ে দিয়ে গেছে। তারপরে মাঝে মাঝে মোছা হয় আর কি, জল ন্যাকড়া দিয়ে বা শুকনো ন্যাকড়া দিয়ে, তাও একটু একটু ধুলো হয়ে যায়। তো এর ওপরে একটা কভার পেতে দেবো আমি, একটা তোয়ালে মতো লম্বা দেখে একটা তোয়ালে পেতে এটা ঢেকে দেবো, তাহলে ভালো লাগবে। আর তারপরে দেখো রিমোটগুলো এর ওপরেই থাকে, তিনখানা রিমোট, লাইটের রিমোট, এসির রিমোট, টিভির রিমোট, তিনটে রিমোট ওর ওপরেই থাকে। তারপরে এখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম ভালো করে। ঘরটা ঝাড় দেওয়ার পর ঘরটা আমি এখন মুছে নিচ্ছি, ঠিক আছে। ফিনাইল দিয়ে সকালবেলা দিদি একবার বাসি কাজ করার সময় সব মুছে টুছে দিয়ে গেছে, কিন্তু আমি যা ঘরের কাজ করলাম তারপরে তো আর ঝাড় দিয়ে না মুছে তো আর থাকা যায় না বলো। তো আমি আবার ঝাড় দিয়ে মুছে নিলাম শুধু এই ঘরটাই, বুঝলে, পুরো বাড়ি আর করিনি। তারপরে এই যে সেই নতুন কার্পেটটা দেখো কি সুন্দর লাগছে। নর্মালি যে কার্পেটগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু 200-250 টাকার মধ্যে চলে আসে, যেগুলো আগে আমি কিনেছিলাম অনেক বছর আগে। আর এটা কিন্তু 900 টাকা নিয়েছে, মানে এটা খুব মানে কি বলবো কোয়ালিটি আছে এটার, বুঝলে, কোয়ালিটি আছে বস। <laughs> যাই হোক, তো এই যে দেখো চেয়ারগুলো এখানে পাততে হচ্ছে, আমার তো আর সোফা নেই, আর সোফা রাখার জায়গাও নেই। এবার তোমরা বলতে পারো যেখানে চেয়ার রেখেছি এখানে সোফা রাখতে পারো না, এখানে সোফা রাখলে আমার আলমারির ওই পাল্লাটা খোলাও যাবে না, আর দ্বিতীয়ত আমরা নিচে বসে খাওয়া দাওয়া করি সেটাও একটু সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে আর কি সোফাটা মনে হয় না আমার এ জীবনে আর হবে। ওই যে বললাম তুমি যতই চাও না কেন তোমার ভাগ্যে যেটুকু আছে তুমি সেটুকুই পাবে, ঠিক আছে। তো আমি ভাগ্যে তিনটে চেয়ার পেয়েছি আর তিনটে কভার পেয়েছি চেয়ারের সাথে। তো কভারগুলো কিন্তু ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, কেমন হয়েছে বলো।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক, ঠিক আছে? কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সোফা নেই, তো এভাবেই সাজাতে হলো। আমি হয়তো ভয়েস ওভার দিয়ে দিয়েছি, আমি জানি না কি ভয়েস ওভার করেছি। এখন বাজে হচ্ছে দুপুর 1:25, আজকে দশমী। তো আমি এখন কিছু কাজ আছে বাকি ছোট ঘরে, সেই কাজটা সেরে নিয়ে তোমাদের সাথে আরেকবার ভিডিও শেয়ার করে আমি তাড়াতাড়ি করে ভিডিওটা এন্ড করতে পারলে বাঁচি, কারণ দুপুরে ভয়েস ওভার দিয়ে আজকেই ব্লগ পোস্ট করতে হবে, এই ভিডিওটা আজকেই পোস্ট হবে, বুঝেছো? তো আর বেশি কথা বাড়াচ্ছি না, যা কথা বলার ভয়েস ওভারেই বলে দেবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো।
বন্ধুরা, এই ঘরে এই বেডশিটটা পেতে নিয়েছি। বেডশিটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই বেডশিটটার অনেকগুলো অর্ডার এসেছিলো, সব ক্যান্সেল করতে হয়েছিল, কারণ বেডশিটটা অ্যাকচুয়ালি আমার পছন্দ হয়েছিল, আমি নিয়েছিলাম, তার জন্য অনেকগুলো অর্ডার ক্যান্সেল করেছিলাম। এক পিসই ছিল। যাদের যাদের অর্ডার ক্যান্সেল করেছি তারা তারা হয়তো এখন খুব রেগে যাচ্ছে, আমি জানি। যাই হোক, এই ঘরটা এভাবেই ডেকোরেশন করা থাকলো। আর এই যে এই সাইডে এখানে আমার পুরনো যে চেয়ারের তোয়ালেগুলো ছিল সেগুলো এখানে পেতে দিয়েছি। আর এই অ্যাকোয়ারিয়ামের এই কভারটা কিন্তু নতুন, ঠিক আছে? তো চলো, এই হচ্ছে আমার কমপ্লিট কাজ। এই হচ্ছে কমপ্লিট কাজ। নেক্সট ব্লগটা খুব মজার হতে চলেছে। আসলে আজকে এই এত বেলা করে ব্লগ, মানে কালকের ব্লগ আজকের ব্লগ জুড়ে এখন কেন করলাম, এরকম সিস্টেম কেন করলাম ভাবছো? আসলে এখন আর কোনো ব্লগ শুরু করব না। আজকের ব্লগটা শুরু হবে রাত 12টার সময়, শেষও হবে রাত 12টার সময়, বুঝেছো? তো রাত 12টার সময় একটা স্পেশাল ব্লগ তো থাকবেই, যেহেতু মেয়েকে সারপ্রাইজ গিফট দেওয়া হবে। তো নেক্সট ব্লগটা সবাই চোখ রাখো, সবাই আমার চ্যানেলটার দিকে ফলো করো, সবাই লক্ষ্য রেখো। রাত 12টার সময় খুব মজার একটা ভিডিও আসতে চলেছে। মেয়েকে কী কী গিফট দিই তোমরা দেখতে পাবে, জানতে পারবে সব, সেটা আগামীকাল পোস্ট হবে, ঠিক আছে? রাত্রিবেলায় ভিডিও করবো, রাত্রিবেলাতেই এডিট করে রাত্রিবেলাতেই রেডি করে রেখে দেবো, যাতে কালকে সকাল সকাল ভিডিও পেয়ে যাও, ঠিক আছে? আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।
আর এই হলো ফাইনালি দেখিয়ে দিলাম আজকে কি রান্না করেছিলাম। আলু ভাজা, ডিম সিদ্ধ, ডাল, শসা, এই হচ্ছে আজকে আমাদের মেনু ছিল।